নমস্কার, আজকের আলোচনায় আমরা সকলকে স্বাগত। আরজিকর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসক তরুণীর উপর নির্মম ঘটনার বিচার শেষে এক অপরাধীকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আজকে কয়েক ঘন্টা পরই আমরা দেখব যে বিচারক তার রায় দেবেন। আমরা দেখব যে তিনি তাকে হয় ফাঁসির সাজা দিয়েছেন, নয়তো তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এই দেখব। তো কিন্তু আমাদের দেশের আইন, আমাদের দেশের বিচার প্রক্রিয়া এবং বিচারক এবং সমস্ত জুডিশিয়ারি সিস্টেমের উপর শ্রদ্ধা রেখে আমি কতগুলো প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। আমরা যারা ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আমাদের সেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বিশেষ অঙ্গ। এই ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার উপর ভিত্তি করে আরজিকর কাণ্ডের এই এক জঘন্য অপরাধীকে দোষী সাব্যস্ত যে করা হচ্ছে, এই দোষী সাব্যস্তের মধ্য দিয়ে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু আমরা মুখোমুখি হচ্ছি। এই প্রশ্নগুলো আজকে আপনাদের সামনে আমরা কিছু আলোচনার জন্য নিয়ে আসব। আপনারা ভালো লাগলে এই ভিডিওটি সকলকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো এর প্রথমত এরকম জঘন্য অপরাধের বিচার সঠিক হতে হলে আমরা জানি যে সঠিক একটা তদন্ত প্রক্রিয়ার প্রয়োজন হয়। তো এই ঘটনার জন্য আমরা দেখেছি সিবিআই পুরো ব্যাপারটা তদন্ত করেছেন। তাদের প্রথম চার্জশিটে তারা বলেছেন যে এই ঘটনার লার্জার কনস্পাইরেসি রয়েছে, এভিডেন্স ট্যাম্পারিং রয়েছে, এই ঘটনার সঙ্গে আরো অনেকের যুক্ত থাকার কথাও সেখানে তারা লিখিতভাবে লিখে দিয়েছেন এবং সেটা আমরা চার্জশিটে দেখেছি। এবং এর এর উপর ভিত্তি করে আমরা দেখেছি সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, তাদেরকেও নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্টও করা হয়েছে। অথচ একটা বিষয় লক্ষণীয় যে পুরো বিচারের ট্রায়াল প্রক্রিয়ায় সিবিআই কিন্তু সেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে উঠতে পারেনি। তাহলে আপনি কিসের ভরসায়, কোন ভরসায় বলবেন যে সঠিক তদন্ত হয়েছে? যদি সিবিআই লিখিতভাবে বলে থাকেন যে একটা লার্জার কনস্পাইরেসি হয়েছে, এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, আরো অনেকের যুক্ত থাকার সম্ভাবনা, যুক্ত থাকার কথা সেখানে বলা হয়েছে, তাহলে যদি সিবিআই ট্রায়াল চলাকালীন সাপ্লিমেন্টারি কনস্পাইরেসির সরি সাপ্লিমেন্টারি চার্জশিটটাই বিচারকের সামনে তুলে আনতে না পারে, তাহলে আপনি কি বলবেন যে সিবিআই কি এখানে অকর্মণ্য অপদার্থ একটা এজেন্সি হিসেবে কাজ করেছে? বিচার প্রক্রিয়া কি আপনি বলবেন যে সঠিক হচ্ছে এই, নাকি বলবেন সিবিআই এর সিবিআই এর হাত পা বাঁধা রয়েছে?
সিবিআই কি এখানে পুতুল নাচের পুতুল হয়ে কাজ করছে? এই প্রশ্নগুলো কি স্বাভাবিক? আপনি ভেবে দেখুন। আচ্ছা, এই যে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিল দিল না, ট্রায়াল চলাকালীন তারা সাপ্লিমেন্টারি চার্জশিটটা সামনেই আনলো না, ভিসেরা রিপোর্ট এলো না, অথচ বিচার প্রক্রিয়াটা শেষ হলো, অভিযুক্ত দোষী সাব্যস্ত হলো। এবং প্রশ্ন এটাই যে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা যেটা সিআরপিসির কে সরিয়ে সিআরপিসির বদলে চালু হলো, তার লক্ষ্য কি? সঠিক সুবিচার করা, নাকি কাউকে দোষী সাব্যস্ত করে তাকে সাজা দিয়ে দেওয়া? আশা করি আপনারা সবাই বলবেন যে সঠিক বিচারটা কিন্তু হওয়া খুবই প্রয়োজন। এটা দেখুন, জঘন্য অপরাধী এই সঞ্জয় দোষী হয়েছে। এখন পর্যন্ত বিচারক যে তথ্য প্রমাণ পেয়েছেন তাতে সঞ্জয়কে দোষী প্রমাণ করার পক্ষে যথেষ্ট, এবং তার সঠিক সাজা হোক এটাও আমরা চাইব, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এটাও তো ঠিক, সিবিআই যেখানে লিখিতভাবে বলেছে যে একটা লার্জার কনস্পাইরেসি হয়েছে এবং এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, এই ঘটনার সঙ্গে যুক্ত যারা এভিডেন্স ট্যাম্পারিং এ যুক্ত রয়েছেন বা সেই আরজিকর যে হসপিটালের যিনি তৎকালীন প্রধান ছিলেন তাকে এবং কাউকে কিন্তু আমরা দেখলাম যে এই বিচার প্রক্রিয়াতে এই অপরাধীর সঙ্গে যে যে শাস্তি, যাকে আমরা বলবো অপরাধী হিসাবে ঘোষণা করা হলো বা তাকে সাজা দেওয়া হবে, অন্য কোনো অপরাধী কিন্তু এর সঙ্গে যুক্ত করা হলো না। সিবিআই তদন্ত করলেন এতদিন, সিবিআই লার্জার কনস্পাইরেসির মাথাগুলোকে পেলেন না। যারা এভিডেন্স ট্যাম্পারিং, তারা স্বীকার করছেন যে লার্জার কনস্পাইরেসি হয়েছে, তারা স্বীকার করছেন যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, তাহলে লার্জার কনস্পাইরেসির মাথাগুলোকে তারা পেলেন না কেন? এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, সেই এভিডেন্স ট্যাম্পারিং কারা করলো, সেই মাথাগুলোকে কেন পেলেন না? বা এই দোষীর সাথে যুক্ত করা গেল না কেন? বিচারকের সামনে সেটা আনা হলো না কেন? তাহলে এটা প্রশ্ন, সিবিআই কি একটা পুরোপুরি অযোগ্য সংস্থা? এই প্রশ্নটা আসবে কিনা? নাকি সিবিআই কারো অঙ্গুলি হেলনে চলা একটা সংস্থা? লিখিত যে কথাটা প্রথম সিবিআই দিয়েছে, আমাদের মাননীয় বিচারক সেই লার্জার কনস্পাইরেসির মাথাগুলোকে ধরার জন্য কোনো আদেশ দিয়েছেন কি? যে লিখিত কনস্পাইরেসি হয়েছে সিবিআই সেটা তা একটা বলেছেন, যে আমরা কি বিচারকের কাছ থেকে সেরকম কোনো উদ্যোগ দেখেছি যে তিনি, আমরা তো জানি যে এই ব্যাপারটা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ন্ত্রণ করছে, তা আমরা কি দেখেছি বিচার ব্যবস্থায় যে এই লার্জার কনস্পাইরেসির জন্য সিবিআইকে খুব তাড়াতাড়ি সেই যারা যুক্ত তাদেরকে ধরার জন্য কোনো আদেশ দেওয়া হয়েছে?
তাহলে এই প্রশ্নটা এসেই যায় যে এই বিচার প্রক্রিয়ায় কি সঠিক বা বা সুবিচার আমাদের নির্যাতিতা কি পেয়েছেন? এই প্রশ্নটা আমাদের কাছে কিন্তু একটা বড় প্রশ্ন। এই যে আমরা দেখেছি যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, চোদ্দই আগস্ট যে একটা ভ্যান্ডালিজম হয়েছে, আরজিকরের যে ভাঙচুর থেকে শুরু করে একটা ঘটনা, বড় ঘটনা ঘটানো হয়েছে এবং এভিডেন্স ট্যাম্পারিং এর মতো নানা রকম ঘটনা ঘটানো হয়েছে, এই এই কথা কিন্তু সিবিআই পর্যন্ত স্বীকার করেছেন, এটা আমি একটু আগেও বলেছি। তা এখন এই ঘটনাগুলো ঘটেছে, তত যখন এই ঘটনাগুলো ঘটেছে তখন কিন্তু অলরেডি যে আজকে যে সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু জেলে, জেলবন্দি। তাহলে এই পরবর্তীকালে এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, যে এভিডেন্সকে নষ্ট করার জন্য যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, এই ঘটনার ব্যাক ক্যালকুলেশন করে মূল ঘটনার দোষীকে তাকে কিন্তু ধরতে পারাটা সিবিআই এর পক্ষে খুব স্বাভাবিক একটা ঘটনা। একটা তদন্তকারী সংস্থা, পুলিশ বা সিবিআই, এরা কিন্তু এই ব্যাক ক্যালকুলেশন করে ওই ঘটনা পর্যন্ত পৌঁছে যেতে পারত। এবং এর জন্য যতটুকু সম্ভব সবাই বলবেন যে খুব যে বড় একটা হনু দরকার সেটা কিন্তু নয়। তাহলে কি এই ঘটনার মূল মাথাকে আড়াল করার জন্য কি কোনো বড় শক্তি কাজ করছে, যে শক্তি একেবারে বিচার ব্যবস্থা পর্যন্ত যারা প্রভাব? এটা কিন্তু আগামী দিনে আমাদের দেশের নেক্সট প্রজন্মের কাছে একটা বিরাট প্রশ্ন এবং নেক্সট প্রজন্মের কাছে একটা বিরাট আতঙ্কের বিষয়। কোনো দেশের নাগরিক সুরক্ষা তখনই সঠিকভাবে হবে যদি সেখানে এই ধরনের ক্রিমিনাল ঘটনাগুলো সঠিক তদন্ত, তদন্ত প্রক্রিয়া এবং বিচার ব্যবস্থাকে নিরপেক্ষভাবে চলতে না দেওয়া হয়, তাহলে কিন্তু এটা দেশের পক্ষে একটা বড় সাংঘাতিক একটা বড় একটা দুরবস্থা। আমরা এই দর্শকদের কাছে এই প্রশ্নগুলো রাখছি, আশা করি আপনারা এইটা খুব মনোযোগ দিয়ে বিবেচনা করবেন এবং এই ভিডিওটা সকলকে দেখার জন্য সুযোগ করে দেবেন। নমস্কার।